আচ্ছা, বদনজর সত্যি কি বাস্তব নাকি একটা সত্যি মিছেই কুসংস্কার? আপনি কি মনে করেন? আপনার পরিকল্পিত প্ল্যান, নতুন বাড়ি, নতুন গাড়ি, আপনার চাকরিতে পদোন্নতি, এই সবটাই আপনি নিমেষেই শেয়ার করে ফেলছেন স্বপ্ন পূরণের আগে আপনার কিছু কাছের মানুষদের সাথে। আর যাদের সাথে শেয়ার করছেন তারা হয়তো আপনার সবথেকে কাছের। তারা কি সত্যিই চায় আপনার উন্নতি তাদের থেকে আরও একটু বেশি হোক? ভেবে দেখবেন, তারপর শেয়ার করবেন নিচের সমস্ত সিক্রেটগুলো। আজ সারাটা দিন ভালোই গেল। রান্না করেছিলাম একটু তেল কই আর উচ্ছে কুমড়ো ভাজা। আজ বেশি কিছু রান্না করিনি, তেল কইটা কিন্তু আমি খাই না, আমার জন্য করেছিলাম বাটা মাছ। তোমরা সবাই খুব ভালো থেকো।